আগামী এশিয়ান কাপের ২১তম আসরে কোয়ার্টার ফাইনালে ওঠা ৮টি দলের সুযোগ থাকবে ২০২৭ ২০২৭ সালে ব্রাজিলে যে নারী খেলা হবে সেই বিশ্বকাপ খেলার সুযোগটি কাজে লাগাতে চান বাংলাদেশের মেয়েদের ফুটবল দলের অধিনায়ক আফঈদা খন্দকার। বছরখানেক আগেও বাংলাদেশের মেয়েদের কাছে সাফ চ্যাম্পিয়নশিপই ছিল সবচেয়ে মর্যাদার বা ভাগ্যের প্রতিযোগিতা। সেই তারাই এখন ২০২৭ ২০২৭ সালে ব্রাজিলে অনুষ্ঠেয় নারী বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখছেন বাংলাদেশি মেয়েরা। আর সেই স্বপ্ন পূরণ খুব অসম্ভব নয়। বাংলাদেশের মেয়েরা যে পৌঁছে গেছেন দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এশিয়ার সেরাদের মঞ্চে। আগামী মার্চ মাসে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় মোট ১-২ ১২টি দলের এশিয়ান কাপের ২-১ ২১তম আসরে কোয়ার্টার ফাইনালে ওঠা ৮টি দলের সুযোগ থাকবে ২০২৭ ২০২৭ সালে ব্রাজিল বিশ্বকাপে খেলার। বাংলাদেশ সে সুযোগই কাজে লাগাতে চায়। অধিনায়ক আফঈদা খন্দকারও সেটাই বলেছেন আজ বাফুফের পাঠানো ভিডিও বার্তায়, সবাই যেভাবে আমাদের সমর্থন করছেন সেভাবেই করবেন। আমরা যেন আরও এগিয়ে যেতে পারি, সবাই দোয়া করবেন। দলকে বিশ্বকাপের মঞ্চে দেখতে চাই। যেহেতু আমাদের সামনে সুযোগটা এসেছে, আমরা অবশ্যই চেষ্টা করব সেটা কাজে লাগাতে। এশিয়ান কাপে বাছাই থেকে মূল পর্বের টিকিট কেটেছে বাংলাদেশ। দলের সবাই ফুরফুরে মেজাজে আছেন। ২০২৪ ২০২৪ সালের মার্চে মেয়েদের কোচের দায়িত্ব নেন পিটার বাটলার। এরপর গত অক্টোবরে নেপালে সাফ জেতে বাংলাদেশ। সেই সাফল্যের পর বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন ১-৮-১৮ নারী ফুটবলার। সেই বিদ্রোহ শেষে নতুন করে দল গড়ার কাজে মন দেন বাটলার। শুরুতে গত ফেব্রুয়ারিতে একেবারে তরুণ একটা দল নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যায় বাংলাদেশ। সেখানে দুই ম্যাচেই হারলে কোচ বাটলারকে নিয়ে শুরু হয় সমালোচনা। কিন্তু বাফুফে তার উপর আস্থা রেখে যে ভুল করেনি, তার প্রমাণ মিলেছে এশিয়ান কাপের বাছাইয়ে। তুর্কমেনিস্তানকে ৭ গোলে ভাসিয়ে বাংলাদেশের ৩-৩ পয়েন্টে সেরা করেছেন নিজেদের। নারী এশিয়ান কাপ বাছাই পর্বে আজ তুর্কমেনিস্তানকে গোলবন্যায় ভাসিয়েছে বাংলাদেশ দল। বড় জয়ে সফর শেষ করলেন মেয়েরা। ইয়াঙ্গুনের থুন্না স্টেডিয়ামে আজ তুর্কমেনিস্তানকে গোলবন্যায় ভাসিয়েছে বাংলাদেশের মেয়েরা। ২০২৬ ২০২৬ সালের নারী এশিয়ান কাপ বাছাই পর্বে তুর্কমেনিস্তানকে ৭-০ গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ। প্রথমার্ধেই ৭ গোল করে ফেলে লাল সবুজের প্রতিনিধিরা। শামসুন্নাহার জুনিয়র, ঋতুপর্ণা চাকমা, তহুরা খাতুন, মনিকা চাকমা ও স্বপ্না রানীকে ঘিরে হয়েছে এই গোল উৎসব। আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের মেয়েদের সবচেয়ে বড় জয় নিয়েও গবেষণা শুরু হয়ে গিয়েছিল। তবে দ্বিতীয়ার্ধে আর কোনো গোল হয়নি। তাতে কি ৭-০ ব্যবধানও কিন্তু কম নয়। আগের ম্যাচে শক্তিশালী মিয়ানমারকে ২-১ গোলে হারিয়েই নিশ্চিত হয় প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলা। আজ জয় দিয়ে সফর শেষ করে দেশে ফিরছেন মনিকারা। ম্যাচের চতুর্থ মিনিটেই স্বপ্না রানীর দূরপাল্লার শটে শুরু হয় গোল উৎসব।
এরপর একে একে গোল করেন শামসুন্নাহার জুনিয়র ৬ ও ১-৩ মিনিটের সময়, মনিকা করেন ১-৬ মিনিট, ঋতুপর্ণা ১-৮ ও ৪-০ মিনিট ও তহুরা খাতুন ২-১ মিনিটে। ৪-০ মিনিটে মনিকার কর্নার থেকে ঋতুপর্ণার বা পায়ের শটে আসে সপ্তম গোলটি। জোড়া গোল করে হ্যাট্রিকের সম্ভাবনা তৈরি হয়েছিল শামসুন্নাহার জুনিয়র ও ঋতুপর্ণা চাকমার সামনে। তবে কোচ পিটার বাটলার দ্বিতীয়ার্ধে আর নামাননি ঋতুপর্ণাকে। শামসুন্নাহারকে তুলে নেন ৬-৮ ৬৮ মিনিটে। নির্ভার এই ম্যাচে দ্বিতীয়ার্ধে বাংলাদেশের কোচ তুলে নেন গোলকিপার রূপনাকে, তার জায়গায় নামেন স্বর্ণাকে। আসেন উমেলাহ, হালিমা ও রিপারাও। তুর্কমেনিস্তান প্রথমার্ধে দিশেহারা থাকলেও দ্বিতীয়ার্ধে কিছুটা প্রতিরোধ গড়ে তোলে। যদিও পুরো ম্যাচে তাদের খেলায় শুরুর স্কুল স্তরের দুর্বলতাই বেশি চোখে পড়েছে। বিশেষ করে তাদের গোলকিপারের এক হাস্যকর ভুলে ঋতুপর্ণা চাকমার শটে হজম করা গোলটি ছিল ম্যাচের সবচেয়ে আলোচিত মুহূর্তগুলোর একটি। এই জয়সহ গ্রুপে ৩ ম্যাচের ৩টিতেই জিতে ৯ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। আগামী মার্চে অস্ট্রেলিয়ায় হবে নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব। সেখানে ১-২-১২ দলের মধ্যে প্রথম ছয়ে থাকলেই ২০২৭ নারী বিশ্বকাপে খেলার সুযোগ মিলবে। সেরা আটে থাকলে সুযোগ থাকবে আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার। বাংলাদেশের মেয়েদের এমন দুর্দান্ত অর্জন নারী ফুটবলে নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দিয়েছে। গ্রুপে রানার্স আপ হয়েছে স্বাগতিক মিয়ানমার। আমরা এখন চোখ রাখব আগামী বছরের মার্চ মাসের এশিয়া কাপ খেলার দিকে, তারপর হবে নারী বিশ্বকাপ। আমরা আমাদের মেয়েদেরকে এবার বিশ্বকাপে খেলতে দেখব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা এখনা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আর দেরি না করে নিচের বেল বাটনে টাচ করে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সুস্থ ও ভালো থাকেন। আল্লাহ ভরসা।